হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে বিরিয়ানি রান্না করে রেসিপি দেখাবো। চলো শুরু করি। আমি এখানে একটি ফ্রাই প্যান বসিয়েছি, দিয়েছি তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। দিয়ে এটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ তারপরে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, তারপর দিয়ে দিচ্ছি আদার পেস্ট, রসুনের পেস্ট, গরম মশলার পেস্ট। দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজটা আমি বাদামি কালার করে নিই, কিছুটা নরম নরম হওয়ার পর আমি দিয়েছি মশলাটা। তারপর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নেব। একটু পানি দিয়ে দেবো এখন, দিয়ে এটা মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষানোটা ভালো হতে হবে। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংসটা আমি ছোট ছোট পিস করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ। দিয়ে আমি কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি মিক্স মশলাটা বিরিয়ানির। আমি দিয়েছি টক দই। টক দইটা আগে থেকে আমি ফাটিয়ে রেখেছি। এখন এটা আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মুরগিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। তারপর এখন আমি চালগুলি দিয়ে দিচ্ছি। আমি এখন চালগুলা মুরগিটার সাথে ভালোভাবে মিক্স করে নেব। আমি এখানেই মিক্স করে নিয়েছি, আপনারা চালগুলি আলাদা ভাজতে পারেন। আমার অল্প তাই আমি একসাথে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ, তারপর একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালোভাবে আমি মিক্স করব, চালটা ভাজা ভাজা করব, তাহলে একটা আরেকটার সাথে লাগবে না। আমি গরম পানি দিয়েছি এখন। গরম পানিটা আমার করা ছিল তাই গরম পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ দমে রেখেছি। একটু পরপর নেড়ে দিয়েছি আমি। এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে আবার আমি এটা দমে রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তাটা আমি আগে থেকে করে রেখেছিলাম, এটা দিয়ে দিয়েছি।
আমি একদম সহজেই এই বিরিয়ানিটা তৈরি করেছি, আপনারা এভাবে ট্রাই করবেন। এখন আমি এটা নেড়ে দিচ্ছি, নিচেরটা উপরে দিয়ে দিচ্ছি, উপরেরটা নিচে দিয়ে দিচ্ছি। আমি বিরিয়ানিটা যেভাবে রান্না করেছি এটা আপনারা ট্রাই করবেন, কারণ এটা একদম সহজে আমি রান্না করেছি, বাড়তি কোনো ঝামেলাই ছিল না। তৈরি হয়ে গিয়েছে আমার বিরিয়ানি। আমার বিরিয়ানি রান্না করা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্টস করবেন। দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।